চলে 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 যেতে হবে। চলে দিদি জীবন মরণ চ্যালেঞ্জ থেকে দেখতে পাচ্ছ এখান করে কত সুন্দর একদম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বেচারি মরা মরা ভাব আছে। দেখা যাক কি হয়, বাঁচে কিনা মরে, দেখি আমরা জ্ঞান ফেরাতে পারি কিনা। কি হচ্ছে? উঠেন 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 উঠেন। আপনাদের এই অবস্থা কি করে হলো? কিছু কথা বলছে না, দেখা যাক কি হয়। আপনাদের এই অবস্থা কি করে হলো?
অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট? কিভাবে অ্যাক্সিডেন্ট? এখানে একটা পড়ে আছে, ওখানে একটা পড়ে আছে, যাই ওখান করে যাও। এই তো দেখতে পাচ্ছেন এখান করে একটা পড়ে আছে, দেখা যাক এই বেচারি এই অবস্থা কি। আচ্ছা আপনার এই অবস্থা কি করে হলো? পানি পানি পরে দেওয়া যাবে, আগে আগে খবরটা বিস্তারিত জানা যাক, না হলে আমরা দর্শককে কি খবর দেব। পানি? আচ্ছা মরার আগে তো পানি বলছেন, মরবেন মরবেন কোনো ব্যাপার নেই। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন মরা মরা অবস্থা, পানি পানি করতে করতে বেচারি মনে হয় মারা গেলে গেলে হ্যাঁ মরবে, মরার আগে আগে বিস্তারিত জানাতে হবে খবরকে আমাদের। আচ্ছা মারা গেল ছেলেটা, তো মারা গেছে গেছেই, দেখতে পাচ্ছেন একদম মারা গেল, কিন্তু কিছু করার নেই। এরকম যদি তোমাদের ওখান করে হয় তো আগে মোবাইল বের করবেন না, কারণ হচ্ছে যে একটা জীবন মরণের কথা আছে, তাই আমরা জীবন মরণ চ্যালেঞ্জ থেকে এসেছি। কেউ যদি এরকম অ্যাক্সিডেন্ট হয় তো তোমরা মোবাইল ফোন না বের করে তাকে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দেবেন, নয়তো তোমরা যদি পারো টুকটুকি বা অটো সেখান করে তাদেরকে থামিয়ে তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, জানো তারা বাঁচে। আর আমরা অনেক অনেক জায়গায় দেখছি সাংবাদিক আগে আসছে ঠিকই, কিন্তু হচ্ছে যে তাদেরকে বাঁচার চেষ্টা করছে না, মানে তার বিস্তারিত জানতে চাইছে কিভাবে হয়েছে না ভাবে, মানে মানুষটা বাঁচছে কি বাঁচছে না এটা দেখার কোনো তাদের ই নেই। তার জন্য আমরা এই ভিডিওটা তুলে ধরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। থাকবে। হ্যালো গাইজ, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই
Like, comment, share অবশ্যই করে দিবেন।
Like like comment share করে দিবেন।
হ্যাঁ একদম লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা ডাউনে বসে গেছিলো, আমরা ওঠার চেষ্টা করছি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবে।
আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।